তখন এই গাছ দিয়ে রক্ত বেরোচ্ছিল।
Hi friends, welcome back to my channel Dalia Dreams. তোমাদের সকলকে welcome জানিয়ে আজ আবার একটা সুন্দর ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। যাচ্ছি এখন জটাধারী বাবার মন্দিরে। জটাধারী বাবার মন্দিরে আজ প্রায় চল্লিশ হাজার মানে মানুষের ভিড় হবে। জটাধারী বাবার মন্দিরে যেহেতু আজকে প্রসাদ দেওয়া হয়, তো বাবার প্রসাদ সকল মানে মানুষের মধ্যেই দেওয়া হয় এই প্রসাদ। আর শুধু আমাদের গ্রাম বলে না, বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসে এই প্রসাদ খাওয়ার জন্য। সকলের রোগ দূর হয়ে যায় এই প্রসাদ খেলে। তো এখন প্রায় ওই সাড়ে চারটে পাঁচটা মতন হবে আমরা এসেছি মন্দিরে। তো দেখো ভক্তের একবার ভিড়টা দেখো, মানুষজনের ভিড়টা একবার দেখো তোমরা, মানে পুরো মানে যাওয়া যাচ্ছে না। আমরা আধ ঘন্টার উপর বাইরেই শুধু এখানটাই দাঁড়িয়েছিলাম, কি করব মানে ভিতরে যেহেতু ঢুকতে পারছি না। আর এবছর মানে বেশি ভিড় হয়েছে, আগের বছরের থেকেও বেশি ভিড় হয়েছে এবার। এবার আকর্ষণ হচ্ছে Gupta vrindavan. Gupta vrindavan নতুন তৈরি হয়েছিল, সে কারণে প্রত্যেক মানুষ ওইটা দেখতে আরও বেশি ভক্তের ভিড় হয়েছে, বেশি মানুষজনের ভিড় হয়েছে Gupta vrindavan দেখার জন্য। আর প্রসাদ তো আছেই, প্রসাদ খাওয়ার জন্য কিন্তু সকল ভক্তরা অনেক দূর দূরান্ত থেকে আসে, কারণ এই জটাধারী বাবার প্রসাদ খেলে শরীরের রোগগুলো ভালো হয়ে যায়। চৌষট্টি হাঁড়ির মালসাভোগ দেওয়া হয় মহাদেব বাবাকে, আর তার সাথে তো খিচুড়ি থাকে প্রত্যেক মানুষজনের জন্য, মানে প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার মানুষের জন্য খিচুড়ি আইটেম করা হয়। আগের দিন রাত থেকেই মানে শুরু হয়, আগের দিন বিকেল থেকে শুরু হয় রান্না। তো এখানে কিন্তু প্রচুর ধুমধাম হয় এই ফাল্গুন মাসে এই জটাধারী বাবার আশ্রমের এই মেলাতে। মাঘ মাসের উনত্রিশ তারিখ থেকে এই মেলাটা বসে, তো ফাল্গুন মাসের দশ তারিখ পর্যন্ত এই মেলাটা চলে। প্রচুর ধুমধামের সাথে প্রচুর মানুষের সমাগম হয় এই মেলাতে। তো আজকে হচ্ছে পাঁচ তারিখ ফাল্গুন মাসের, আর এই পাঁচ তারিখে প্রচুর ভক্তের ভিড় হয় সকাল থেকে। তো আমরা আগে যখন ছোট ছিলাম তখন কিন্তু এই মেলাতে খিচুড়ি খেতাম, কিন্তু এই যে প্রসাদ যেটা বলছি সেটা কিন্তু খেতাম, কিন্তু এখন আর বসে খিচুড়ি খায় না। প্রচুর মানুষের ভিড় হয় আর ভালো লাগে না ওই বসে খিচুড়ি খেতে। যখন ছোট ছিলাম ফাইভ সিক্সে পড়তাম তখন খেয়েছি, তারপর থেকে আর খাই না। আর মালসাভোগের যে প্রসাদটা প্রত্যেক বছরে কিন্তু এই প্রসাদটা আমরা পাই। তো এবছর একটা কাকু, আমাদের বাড়ির পাশে একটা কাকু, সেই কাকুটা প্রসাদ চৌষট্টি মালসাভোগের প্রসাদটা দিয়েছে। তো সেই প্রসাদ কিন্তু আমরা পেয়েছি মালসাভোগের, তাই আর খিচুড়ি বসে খায় না। তো বাইরে থেকে যারা আসে সকলে, সকল মানুষই কিন্তু এই খিচুড়িটা খায়, কারণ সকল মানুষের যাদের শরীরে অনেক রকমের রোগ থাকে তো সে রোগগুলো ভালো হয়ে যায়। ছোটোবেলা থেকেই কিন্তু এটা শুনেছি। তো চলে আসলাম প্রত্যেকটা ভগবানের মন্দির তোমাদের সাথে দর্শন করাবো, তোমরা পুরো ভিডিওটা দেখো।
এই মন্দিরের মূল যে মন্দির মানে মূল যে ঠাকুর সেটা হচ্ছে জটাধারী বাবা। আর এই জটাধারী বাবা প্রচুর জাগ্রত, প্রত্যেক মানুষের মনস্কামনা পূর্ণ করে মন থেকে ডাকলে, মন থেকে বিশ্বাস করে ডাকলে জটাধারী বাবা সকলের মনস্কামনা পূর্ণ করে দেয়। আমি তো মহাদেব বাবার ভক্ত, আর আমার কাছে মহাদেব বাবা খুব প্রিয় একজন ভগবান। আমি প্রত্যেক ভগবানকে বিশ্বাস করি, আমার বাড়িতে মা দুর্গা আছে, প্রত্যেক ভগবানকে বিশ্বাস করি, কিন্তু মহাদেব বাবাকে আমি যেন বেশি ভালোবাসি। আমার খুব প্রিয় একজন ঠাকুর ভগবান, আমি খুব বিশ্বাস করি, ভালোবাসি। আর দেখো মহাদেব বাবাকে তোমাদেরকে দর্শন করালাম, তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর কমেন্টে লিখতে ভুলো না হর হর মহাদেব। তো তোমাদেরকে দর্শন করাতে চলে আসলাম রাধাকৃষ্ণের মন্দিরে। তো রাধাকৃষ্ণের মন্দিরে এখানেও কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়েছে মন্দিরটাকে। আর মেলা যেহেতু চলছে অনেক মানে মানুষের ভিড়ও হয়েছে। এবার আমি সম্পূর্ণ ঠাকুরকে মন্দিরগুলোকে তোমাদেরকে দর্শন করিয়ে, ভগবানকে দর্শন করিয়ে আমি যাব মেলার ভিতরে, ওখানে গিয়েও তোমাদের সাথে শেয়ার করবো। তাই লাস্ট পর্যন্ত ভিডিওটা কিন্তু সকলে দেখবে। আবার এক কথা বারবার বলছি বলে অনেকে আবার কমেন্ট করে একই কথা বারবার রিপিট করছো, তো একই কথা বলা আমার অভ্যাস, তো কী করবো বলো। তার অনেকে ধরো আমি জানি অনেকে সম্পূর্ণ ভিডিও দেখে না, তো অর্ধেক অর্ধেক করে দেখে, সেজন্য তাদেরকে বারবার একই কথা বলি। তো ভিডিওটা পুরোটা দেখো, এটুকুটাই তোমাদের কাছে আমার রিকোয়েস্ট। কারণ এত সুন্দর একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, তোমাদের তো পুরোটা দেখা উচিত। ভগবানকে তো অনেকে ভালোবাসে, আর আমার সাবস্ক্রাইবার বন্ধুরা বেশিরভাগ ভগবানকে ভালোবাসে, তাই এবার থেকে ভাবছি যে ভগবানকে নিয়েই তোমাদের সাথে ব্লগ শেয়ার করব।
তখন এই গাছ দিয়ে রক্ত বেরোচ্ছিল। এইটাই সেই গাছ।
তো ভিড়ের মধ্যে না আমি ভুলে গেছি কোন গাছটা দিয়ে রক্ত মানে বেরিয়েছিল কাটার পরে। এই গাছটা না, সামনে একটা গাছ আছে, ওই গাছটা বুঝতে পারছি না, তবে এখানেও কিন্তু সুন্দরভাবে গাছটাকে সাজিয়েছে মালা টালা দিয়ে। তো জানি না সেটা কোন গাছটা, আমার মনেও পড়ছে না। আর এখানকার যিনি মহারাজ আছেন তো তিনি তো ব্যস্ত আছে, তো কোনো এক সময় গিয়ে তোমাদেরকে কথা বলাবো। সব কিছুটাই মন্দিরের অনেক ইতিহাস আছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। আর এখানে দেখো ফুলগুলো কি সুন্দরভাবে ফুটে আছে, খুব সুন্দর। বসন্তকালে যে ফুলগুলো ফোটে না, দেখতে অসাধারণ সুন্দর লাগে। এবার তোমাদের সাথে আমি দর্শন করাবো শীতলা মাকে। তো চলো চলে যাব শীতলা মায়ের কাছে। চলে এসেছি, শীতলা মাও কিন্তু খুব জাগ্রত। তো এখানে কিন্তু সকলেই বসন্তকালে মাকে কিন্তু পুজো দেয়। তো চলে আসলাম শীতলা মায়ের কাছে, দর্শন করে নাও, তোমাদের মনের ইচ্ছা থাকলে মাকে জানাও। এই ভিড়ের মধ্যে থেকেও আমি যতটা পারছি তোমাদের সাথে ভগবানকে দর্শন করাবার চেষ্টা করছি। এখানে প্রত্যেক ভগবানকেই দর্শন করাবার চেষ্টা করছি তোমাদের সাথে। যারা আমার ভিডিওটা দেখছো তারা তাদের সকলে যেন ভগবান মনের আমাদের জটাধারী বাবা মনস্কামনা পূর্ণ করে। তো কত সুন্দর সুন্দর মন্দিরগুলো দেখো আমাদের এখানে। আর এগুলো সব নতুন হয়েছে এবছর, আর মানে নতুন এগুলো সব। আমরা যখন ছোট ছিলাম তখন যখন আসতাম না, এত মন্দির ছিল না তখন। এখন নতুন নতুন মানে প্রত্যেক বছরই দেখছি একটা করে মন্দির নতুন তৈরি হচ্ছে এখানে। আর এগুলো সব পুরনো মন্দির, এগুলো সবই আগে ছিল তৈরি করা, কিন্তু এগুলো এখন আবার নতুন করে এই মন্দিরগুলো হয়েছে। তো এগুলো কিন্তু আগে ছিল না।
মেলা মানেই ভিড় হবে, আর এই ভিড় যে এতটা পরিমাণ হয় এই জটাধারী বাবার আশ্রমের মেলাতে, মানে অন্যান্য জায়গায় মনে হয় এতটা ভিড় হয় না। আমি তো আরও মেলায় দেখেছি বা গেছি, তো এতটাও ভিড় হয় না। এই জটাধারী বাবার আশ্রমের মেলাতে প্রচুর ভিড় হয়। আর এই ভিড়ের মধ্যে থাকতে আমার একদম ভালো লাগে না। এত ভিড়, এই ঠেলাঠেলির মধ্যে পছন্দ করি না আমি থাকতে। কিন্তু যে জিনিসগুলো কিনতে হবে, জিনিসগুলো তো দেখতেও হবে। মেলায় এসেছি, কিছু না কিনে চলে যাবো এটাও হয় না, তার জন্য মেলার ভিতরে আসলাম। তো মেলার ভিতরে ঢুকে দেখছি দোকানগুলোতে দেখছি এত পরিমাণ ভিড়। তো ব্যাগের এই দোকানটা একটু ফাঁকা ফাঁকাই ছিল, তো এখান থেকে দুটো ব্যাগ আমরা কিনলাম। ব্যাগগুলো দেখতেও কিন্তু খুব সুন্দর। তো দামের তুলনায় ব্যাগগুলো সত্যিই অনেক সুন্দর। তোমাদের বাড়ি গিয়ে আমি দেখাবো ব্যাগগুলো। তো আমি আগেরবার অনলাইনে একটা কিনেছিলাম, বেশ দাম নিয়েছিল, তবে মেলার ভিতরে ব্যাগগুলো খুব সুন্দর। আর এই দেখো এই নাগরদোলা, আমি তো জীবনেও চাপতে পারি না, আমার প্রচুর ভয় লাগে। এই দোকানে চলে আসলাম যেখানে ঠাকুর বিক্রি হচ্ছিল বিভিন্ন রকমের। তো শিবলিঙ্গগুলো কত সুন্দর দেখো। আর এখান থেকে আমি শিব ঠাকুরকে কিনে নিয়ে গিয়ে পুজো করি। আর এখান থেকে মা দুটো লক্ষ্মী পেঁচা কিনলো, যেহেতু আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো হয় সেজন্য।
এবং ভক্তদের প্রতি আমাদের আহ্বান, যারা এখনো পর্যন্ত কোনো প্রসাদ গ্রহণ করেননি, তিনাদের কাছে আমাদের স্বনির্বন্ধ অনুরোধ, আমাদের শেষ পর্যায়ের প্রসাদ মাঠের বাইরে দেওয়া হচ্ছে।
তো এখন জটাধারী বাবার মন্দির থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। মেলা ঘোরা কমপ্লিট, সকল ঠাকুরকে দর্শন করা কমপ্লিট। এবার বাড়ি যাব, আর বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো যে আমরা কি কি কিনলাম মেলা থেকে। আর তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা কিন্তু কমেন্ট করতে ভুলো না। তোমরা যতজন ভিডিও দেখো ততজন কিন্তু লাইক দাও না, তো একটা করে লাইক দিও, তাতে আমাদের ভিডিও করতে আরও বেশি ভালো লাগে। তো চলো শেয়ার করবো তোমাদের সাথে কি কিনলাম। ওখানে দুটো ব্যাগ নিয়েছি, আর এই দেখো সেই লক্ষ্মী প্যাঁচা নিয়েছে মা, আর হচ্ছে একটা জার নিয়েছে, ওই আচার করবে। আমাদের কাছে তো অনেক আম হয়, তোমাদেরকে দেখিয়েছি, তো সেই আম তেল নাকি বলে, সেই আচার করবে বলে এই জারটা কিনেছে মা, আর কাচের। আর দেখো এখানে হচ্ছে নারকেল কুড়ানি নিয়েছে একটা, আর হচ্ছে আমি একটা সুন্দর কানে নিয়েছি, এগুলো নিয়েছিলাম। আর কোনো রকম খাবার জিনিস বাড়িতে নিয়ে আসিনি, কারণ বাড়িতে নিয়ে আসার পর খায় না কেউ। আর মা জিলিপি খেতে ভালোবাসে, ওটা হচ্ছে বাবা নিয়ে আসবে আসার সময়, বাবা ভরতপুর গেছে, আসার সময় নিয়ে আসবে, কারণ আমরা মেলা থেকে ভালো কিনতে পারবো না, সেজন্য নিয়ে আসিনি। আর দেখো ব্যাগগুলো খুব সুন্দর, এই দেখো এই কানেরটা নিয়েছি। আর দুটো ব্যাগ নেওয়া হয়েছে, দুটো ব্যাগই কিন্তু খুব সুন্দর দেখতে। তো এই দুটো, এক এই লালটা হচ্ছে আমার, এটা লাল ঠিক না ছাপা টাইপের, আর মায়ের হচ্ছে সাদাটা। আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখলাম, তোমাদের কেমন লাগলো কমেন্ট করে, ভালো লাগলে লাইক করে দিও।